নিউজ রুমে অতনু হালদার সরাসরি আমাদের সঙ্গে রয়েছেন। অতনু,
সেটা হচ্ছে আমৃত্যু কারাদণ্ড, যাবজ্জীবন কারাদণ্ড। বিচারক মনে করলেন যে not not rarest of rare crime, বিরলের মধ্যে বিরলতম অপরাধ নয়। সঞ্জয় রায়ের মৃত্যুদণ্ডের সাজা হলো না, তার যাবজ্জীবন কারাদণ্ডের সাজা হলো। যাবজ্জীবন কারাদণ্ড হলো সঞ্জয় রায়ের এবং তাকে একশো তিন ধারায় তাকে যাবজ্জীবন কারাদণ্ড এবং পঞ্চাশ হাজার টাকা জরিমানা এবং বিএনএস এর ছেষট্টি ধারায় তাকে যাবজ্জীবন কারাদণ্ড আনটিল ডেথ, অর্থাৎ যাবজ্জীবন কারাদণ্ড হলো। রেয়ারেস্ট অফ রেয়ার ক্রাইম নয়। বিচারক অনির্বাণ দাস আজকে আদালতে বললেন যে এটা রেয়ারেস্ট অফ রেয়ার ক্রাইম নয়, এটাতে তিনি মৃত্যুদণ্ডের সাজা দিচ্ছেন না, এটাই সঞ্জয় রায়কে যাবজ্জীবন সাজা দিচ্ছেন এবং এটাতে যাবজ্জীবন সাজা দেওয়া হলো সঞ্জয় রায়কে। আমৃত্যু কারাদণ্ড, আমৃত্যু কারাদণ্ড, আমৃত্যু কারাদণ্ড দেওয়া হলো এবং রাজ্য সরকারকে বলা হলো, রাজ্য সরকারকে বলা হলো ভিকটিমের পরিবারকে কম্পেনসেশন দিতে হবে, ক্ষতিপূরণ দিতে হবে, সতেরো লক্ষ টাকা ক্ষতিপূরণ দিতে হবে, সতেরো লক্ষ টাকা রাজ্য সরকারকে ক্ষতিপূরণ দিতে হবে ভিকটিমের পরিবারকে। আমি তোমাকে আবার বলছি, জাজমেন্ট হয়ে গেল, সঞ্জয় রায়ের মৃত্যুদণ্ড নয়, সঞ্জয় রায়কে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হলো। বিচারক অনির্বাণ দাস সঞ্জয় রায়কে যাবজ্জীবন কারাদণ্ড দিলেন এবং যাবজ্জীবন কারাদণ্ড দেওয়ার পাশাপাশি সে যেটা হলো সেটা হচ্ছে নিহত তরুণী চিকিৎসকের পরিবারকে সতেরো লক্ষ টাকা ক্ষতিপূরণ দিতে বলা হলো রাজ্য সরকারকে। রাজ্য এখানে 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 ক্ষতিপূরণ দেবে সতেরো লক্ষ টাকা। Rarest of the rare crime বলে মনে করছে না, rarest of the rare crime বলে বিচারক অনির্বাণ দাস মনে করছেন না, সেই কারণে তিনি সঞ্জয় রায়ের মৃত্যুদণ্ড নয়, তাকে যাবজ্জীবন কারাদণ্ড দিলেন, তাকে আমৃত্যু কারাদণ্ডের সাজা শোনালেন। এবং এই ঘটনায় স্টেটকে বলা হলো যে ভিকটিমের পরিবারকে সতেরো লক্ষ টাকা ক্ষতিপূরণ দিতে। অর্থাৎ এই মুহূর্তে যে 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 অপেক্ষায় সবাই ছিলেন, যে জানতে চাইছিলেন কি হবে সঞ্জয় রায়ের মৃত্যুদণ্ড না যাবজ্জীবন কারাদণ্ড, আরজি করে নিহত তরুণী চিকিৎসককে খুন এবং ধর্ষণের ঘটনায় কলকাতা পুলিশের সিভিক ভলেন্টিয়ারের যাবজ্জীবন কারাদণ্ড হলো, যাবজ্জীবন কারাদণ্ড হলো এবং একই সঙ্গে নিহত তরুণী চিকিৎসকের পরিবারকে স্টেটকে বলা হলো যে সতেরো লক্ষ টাকা ক্ষতিপূরণ দিতে।
একেবারে এই মুহূর্তে সব থেকে বড় খবর, যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দেওয়া হলো সঞ্জয় রায়কে। ইতিমধ্যেই রায় কিন্তু ঘোষণা করে দিয়েছেন বিচারক, শিয়ালদা কোর্টের বিচারক অনির্বাণ দাস। তিনি জানিয়ে দিলেন রেয়ারেস্ট অফ the rare নয়, অর্থাৎ বিরলের মধ্যে বিরলতম। সিবিআই আজকে যে কথা বলেছিল এই মামলাকে তা নয়, এবং তাই আমৃত্যু কারাবাস হয়ে হলো এবার সঞ্জয় রায়ের। আমৃত্যু তাকে জেলেই থাকতে হবে এমনটাই কিন্তু নির্দেশ দিলেন বিচারক। এবং তার পাশাপাশি রাজ্য সরকারকে ক্ষতিপূরণ বাবদ নির্যাতিতার পরিবারকে সতেরো লক্ষ টাকা দিতে হবে এমনটাই নির্দেশ দিয়েছেন শিয়ালদা কোর্টের বিচারক।
প্রকাশ গিয়ে ওগুলোকে ধরে আবার।
আমি আরেকবার আপনাদের বলবো, আমৃত্যু কারাবাসের নির্দেশ দিয়েছেন শিয়ালদা কোর্টের বিচারক অনির্বাণ দাস অনির্বাণ দাস এবং পরিবারকে, নির্যাতিতার পরিবারকে সতেরো লক্ষ টাকা ক্ষতিপূরণের জন্য রাজ্য সরকারকে নির্দেশ দিয়েছেন। প্রকাশ সিনহা আমাদের প্রতিনিধি আরো বিস্তারিত এই নিয়ে বলতে পারবেন। প্রকাশ।
দেখো, আমৃত্যু কারাদণ্ড অর্থাৎ ক্যাপিটাল পানিশমেন্টের যে দাবি সিবিআই তরফে করা হয়েছিল এবং পরিবারের তরফে করা হয়েছিল, সেটা কিন্তু বিচারক আজকে যখন জাজে কোর্টরুমের ভেতরে যখন এই জাজমেন্ট বলতে শুরু করেন, তিনি বলেন যে তিনি মনে করছেন না যে এই ঘটনা rarest of the rare case, অর্থাৎ তার কাছে যে তথ্য প্রমাণ পেশ করা হয়েছে এবং প্রায় দু মাস ধরে যে বিচার প্রক্রিয়া তিনি করেছেন, তারপরে তিনি মনে করছেন যে রেয়ারেস্ট অফ the rare কেসে এই কেস পড়ে না, এবং তাই জন্য তিনটি ধারায় প্রথমেই বিচারক যখন আসেন তিনি বলেন যে সঞ্জয় রায়কে কোর্টরুমে নিয়ে আসা হোক, এবং তারপর আমরা দেখলাম সঞ্জয় রায়কে কাঠগড়ায় তোলা হয়েছে এবং বিচারক বললেন যে আপনাকে আগেই জানানো হয়েছে যে আপনাকে চৌষট্টি বিএনএস এর ছেষট্টি এবং একশো তিনের এক ধারায় দোষী সাব্যস্ত করা হয়েছে। আমি মনে করছি এটা রেয়ারেস্ট অফ রেয়ার কেস নয়। সিবিআই ক্যাপিটাল পানিশমেন্টের দাবি করেছিল, পরিবারের আইনজীবী তিনিও কিন্তু ক্যাপিটাল পানিশমেন্টের পক্ষে সওয়াল করেছিলেন, কিন্তু আমি মনে করছি না যে এটা rarest of the rare case. B N S এর চৌষট্টি ধারায় আপনাকে কিন্তু লাইফ ইমপ্রিজনমেন্ট দিতে হচ্ছে, বিএনএস এর ছেষট্টি ধারায় লাইফ ইমপ্রিজনমেন্ট দিতে হচ্ছে, এবং মার্ডার কেস অর্থাৎ একশো তিনের এক ধারায় লাইফ ইমপ্রিজনমেন্ট, অর্থাৎ তিনটে ধারাই কিন্তু লাইফ ইমপ্রিজনমেন্টের সাজা হয়েছে। এবং তোমাকে বলে দিই, পাশাপাশি বিচারক নিজের নির্দেশনামায় বলছেন যে যেভাবে ডিউটিরত একজন চিকিৎসককে হাসপাতালের ভেতরে ধর্ষণ এবং খুন করা হলো, পরিবারকে ক্ষতিপূরণ দিতে হবে, সতেরো লক্ষ টাকা ক্ষতিপূরণ দিতে হবে পরিবারকে। এবং এই নির্দেশের পর বিচারক বললেন যে ডিটেল যে অর্ডার, অর্থাৎ ডিটেল যে নির্দেশনামা আর কিছুক্ষণের মধ্যেই তিনি আপলোড করে দেবেন, সেখানে কিন্তু থাকবে। কিন্তু যেটা সবচেয়ে বড় খবর, বারবার যেটা সিবিআই তরফে সওয়াল করা হচ্ছিল যে তারা মনে করছেন যেটা rarest of the rare case, ডিউটিরত অবস্থায় একজন চিকিৎসককে যেভাবে ধর্ষণ করে খুন করা হলো, অর্থাৎ রক্ষকই ভক্ষক, সেই ক্ষেত্রে কিন্তু বিচারকের নির্দেশ তিনি মনে করছেন না যে আরজিকরের ধর্ষণ এবং খুনের ঘটনা rarest of the rare case, তিনি কিন্তু মনে করছেন না। তাই কিন্তু আমরণ সাজা কাটতে হবে সঞ্জয়কে, অর্থাৎ জেলে থাকতে হবে। অর্থাৎ আমরা দেখলাম যে প্রথম দিন থেকে সিবিআই তরফে যেটা বলা হচ্ছিল কোর্টে,
হুম
তারা কিন্তু সর্বোচ্চ সাজার দাবি করেছিলেন, সর্বোচ্চ সাজার পক্ষে সওয়াল।
হ্যাঁ, একেবারে সিবিআই তরফে সর্বোচ্চ সাজার দাবি করা হয়েছিল, rarest of the rare case বলা হয়েছিল, কিন্তু বিচারক সেটা মনে করছেন না এবং সেই কারণে যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দেওয়া হলো। সৌভিক মজুমদার আমাদের প্রতিনিধি ফোন লাইনে রয়েছেন আমাদের সঙ্গে। সৌভিক, কি বললেন বিচারক এবং সাজা ঘোষণা করতে গিয়ে আর কি বললেন বিচারক?
এই মুহূর্তের বড় খবর, আরজিকর কাণ্ডে ইতিমধ্যেই সাজা ঘোষণা করলেন শিয়ালদা কোর্টের বিচারক অনির্বাণ দাস। তিনি জানিয়ে দিলেন বিরলের মধ্যে বিরলতম সিবিআই যে দাবি করছিল তা তিনি মনে করছেন না এবং এই ঘটনায় আমৃত্যু জেলের ভিতরেই কাটাতে হবে সঞ্জয় রায়কে। মূল অভিযুক্ত দোষী সাব্যস্ত খুন ও ধর্ষণের ঘটনায় আরজিকর মামলার তাকে আমৃত্যু জেলেই থাকতে হবে এবং একই সঙ্গে রাজ্য সরকারকে সতেরো লক্ষ টাকা নির্যাতিতার পরিবারকে ক্ষতিপূরণ বাবদ দিতে হবে। আর্থিক সাহায্যের নির্দেশও কিন্তু দিয়েছেন বিচারক। আর ইতিমধ্যেই রায়ের বিস্তারিত কপি আর কিছুক্ষণের মধ্যেই হাতে পাওয়া যাবে। সৌভিক মজুমদার আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন।
আমি অ্যাডভোকেট আনিসুর রহমান, অ্যাডভোকেট আনিসুর রহমান।
हिंदी में बोलिए, हिंदी में बोलिए।
आज जो संजय का जो जो दोषी साब्यस्त किया था अठारह जनवरी दो हज़ार पच्चीस में, जो आज का सीबीआई का चार्जशीट और ट्रायल का बाद आज जो फांसी का जो सवाल उठा था, फांसी नहीं हुआ।
आज जो राय Anisur Rahman, advocate, Sealdah court, Sealdah court advocate, independent.
उन लोग को आमृत्यु जो कारावास, आमृत्यु जेल उनको हुआ। और।